নিয়মিত আমাদেরকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
এই তিনজনে সেই আগুনে পুড়ে।
জি দাদা, এই এই যে কথাটা বললেন, আজকে আপনি একটা ভিডিও দিয়েছেন, ক্যান্টনমেন্টে তুলকালাম কোণঠাসা ওয়াকার যে কোনো দিন অকল্পনীয় কিছু ঘটতে পারে, আপনি কি আশঙ্কা করছেন?
হুম হুম আশঙ্কা দেখুন, আশঙ্কা বলতে একটা সফট কু হতে পারে যে কোনো দিন। এখন ওয়াকার পড়েছে মুশকিলে, ওয়াকার খেয়েছে পয়সা জামাতের থেকে, প্রচুর পয়সা খেয়েছে, ও শুরুতেই বলেছি। তারপরে শেখ হাসিনা কি করে এলো সে তো আপনারা জানেন। এখন পয়সা যে ইনভেস্ট করেছে সে তো এখন রিটার্ন চাইবে, রিটার্ন চাইছে। আর এটাকে রিটার্ন দিতে গেলে নিজের গর্দানটা চলে যাবে। গিলোটিনে তো মাথা ঢুকিয়ে দিয়েছে, এখন ওপর থেকে পাতটা ফেলা বাকি, ওখান থেকে মাথাটা বার করে এখন উনি কোন রকমে ওই মুক্তিযুদ্ধের সপক্ষে যে এ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তাদের সঙ্গে মিলেমিশে একটা এ করার চেষ্টা করছে, সে নেগোসিয়েশন সেটা চলছে। আর দ্বিতীয় হচ্ছে যে এখন সবাই বুঝে গিয়েছে সেনাবাহিনীর পক্ষে যারা ছিল, মানে মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল, জামাতকে বাদ দিন, যারা মিডলে ছিল, না মুক্তিযুদ্ধের পক্ষে না জামাতের পক্ষে, মিডলে, সবসময় একটা মধ্যপক্ষ থাকে না, মধ্যপক্ষ যেটা ছিল, তারাও এই এই যে পঁচিশ ছাব্বিশ জনের অবস্থা দেখার পর তারাও বুঝতে পারছে যে আমাদের অবস্থা ওই ভবিষ্যতে যে কোনো দিন ওই লাল বাড়িটার মধ্যে হতে পারে, যেখানে একটা বিল্ডিং করা হচ্ছে, ঘেরা হচ্ছে, সেটাকে জেলখানা হবে। অর্ডার কে দিচ্ছে? অর্ডার দিচ্ছে একটা অবৈধ সরকার, আবার দিচ্ছে একটা সিভিল কোর্ট, যেখানে মিলিটারি নিজস্ব শাসন ব্যবস্থা রয়েছে এবং বিচার ব্যবস্থা রয়েছে, তাকে বলে কোর্ট মার্শাল। হ্যাঁ, সৈন্যরা কি ভুল করে না? করে, তার কোর্ট মার্শাল হয়, সেখানে তার শাস্তির বিধান হয়। এটা তো ইতিহাসে আমাদের ভারতবর্ষের যারা, আমি যাদের সঙ্গে কথাবার্তা বলি, যারা জেনারেল ফেনারেল আছে, রিটায়ার লেফটেন্যান্ট জেনারেল জেনারেল যারা আছে, তারা তো শুনে হো হো করে হাসে, বলে যেমন বাংলাদেশ তেমন তেমন তার শাসন ব্যবস্থা। পৃথিবীতে এমন শাসন ব্যবস্থা বোধ হয় ওই কঙ্গো টঙ্গোতেও নেই, মানে আপনাদের সঙ্গে এই এইটা তুলনা করছে। আর বাংলাদেশকে যেখানে ডক্টর ইউনূস নামিয়েছে, সেখান থেকে তুলতে গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া আর কেউ নেই এই মুহূর্তে। এটা আপনারাও মনে মনে জানেন যে দুরবস্থা করেছে এবং যে বদনাম সারা বিশ্বে বাংলাদেশের হয়েছে, সেটা শেখ হাসিনা ছাড়া আর কেউ পুনরুদ্ধার করতে পারবে না। আপনি দেখছেন তো চোখের সামনে এই যে চোদ্দটা দেশ ঘুরলো, একটা রাষ্ট্রনেতা পাত্তা দিয়েছে? অপমানিত হওয়ার তো একটা মানে শেষ আছে। এই লোকটা একটা কপিতে বলেছিলাম, কবি লিখেছেন কতটা পথ চললে তবে পথিক বলা যায়, আর আমি বলেছিলাম কতটা অপমান হলে পরে তবে অপমানিত হওয়া যায়। এই তো গন্ডারের চামড়া। একজনকে আমার বিরুদ্ধে বলেছে ডিজিএফআই থেকে ফোন করে, আপনি তরুণ ঘোষের ভিডিও ফলো করে আপনি পোস্ট থেকে আপনি দিয়েছেন কেন, ভিডিও করেছেন কেন ডিজিএফআই থেকে? সে তিনি বলেছেন যে হ্যাঁ ঠিক আছে আমি করেছি, বেশ করেছি, আমি যেখানে আছি আপনার দু পয়সার দাম নেই, সেখানে এসে আপনি আমার কিছু করবেন, আপনি করুন, আমার বিরুদ্ধে কি করবেন? কারণ ভাই তুমি বলার পর থেকে তো আমি এখন খুব শঙ্কার মধ্যে রয়েছি, কোন দিন এসে না আমায় ধরে নিয়ে চলে যায়। আমার আবার ফাঁসিতে বড় ভয়, ওই দড়ি ফড়ি দেখলে আমার খুব ভয় লাগে, আমি খুব ভয়ে আছি। তারপরে আবার বলেছে পঞ্চাশ লক্ষ সব জেহাদি আছে, তারা যদি আসে এখান থেকে মাত্র ছিয়াশি কিলোমিটার দূরে হচ্ছে আমার বনগাঁ বর্ডার আমার বাড়ি থেকে, আর ধর্মতলা হচ্ছে সাড়ে সাড়ে বারো কিলোমিটার, দৌড় লাগালে পৌঁছে যাবে। তাহলে আমার বাড়িটা যদি বত্রিশ নম্বর করে দেয় তাহলে কোথায় যাবো ভাই বলুন দেখি। তা আমি খুব শঙ্কার মধ্যে আছি। বাংলাদেশে এই যে যে সব আছে এরা যে হুমকি টুমকি দিচ্ছে না, খুব ভয়ে আছে।
না না, যেটা বলছেন পঞ্চাশ লাখের কথা, বাংলাদেশে আসলে একটা পক্ষ আছে যারা চায় ভারতের সাথে একটা যুদ্ধ হয়ে যায়। আমরা কি যুদ্ধ করবো ভারতের সাথে? আমরা তো শান্তি চাই, আমরা তো বাংলাদেশের মানুষ তো যুদ্ধ চাইবে না, কিন্তু ওই শ্রেণী যুদ্ধ কেন চায়?
হ্যাঁ,
ওরা চায় এর এটা সম্ভবত, আমি খোলামেলাই বলি, আপনি ভিন দেশের মানুষ, আমি আমার দেশের স্বার্থটাই দেখবো আগে আপনার সাথে কথা বলার সময়। আমার মনে হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের একটা যুদ্ধ হয়ে গেলে লাভটা শুধু পাকিস্তানের হয়, কারণ আমরা পাকিস্তানকে সবসময় আজীবন শত্রু মনে করি, এখনো করি, ঠিক আছে। এখন যদি এই গেমটা যদি পাকিস্তান খেলে যে ভারতের সাথে আমাদের একটা যুদ্ধ হয়ে গেলে ভারতও আমাদের আজীবনের জন্য শত্রু হয়ে গেল, স্বাভাবিকভাবেই এটা নীতিগতভাবে এটাই হয়ে যাবে। তো ভারতের ভারতটা আমাদের শত্রু বানানোর একটা কৌশল হিসেবে এই উস্কানিগুলা দিচ্ছে যে হয় ভারত আক্রমণ করুক, ভারত আক্রমণ করুক, তাহলে আমরা আমরা তখন নির্যাতিত, আমরা তখন কি বলে মজলুম, যে ভারত আমাদের উপরে অন্যায় করছে।
সরি, নিপীড়িত, নিজ নিপীড়িত, হ্যাঁ, শোষিত, শোষিত, যত কিছু বলা
হ্যাঁ, তখন এই আঠারো কোটি মানুষ তখন ভারতকে শত্রু ভাববে। এই গেমটা কিন্তু ওদিক থেকে খেলা হচ্ছে। যদিও আমি ভারতের এই প্রশংসাটা করি যে ভারত ধৈর্য সহকারে আছে যে এখনো আমাদেরকে অন্তত শত্রু বানায়নি, আমাদেরকে অন্তত ওইভাবে ভূমিকা নিয়ে শত্রু বানায়নি।
হ্যাঁ, ভারত পা দেবে না তো, ভারত
জি, আবার কেউ বলছিল, জি কেউ বলছিল যে ভারত বাংলাদেশকে যতকাল বাংলাদেশ মনে করবে বন্ধুই থাকবে, আহ যদি পূর্ব পাকিস্তান মনে করে তাহলে বাংলাদেশ ভারতের শত্রু হয়ে যাবে।
ভারত ওই ফাঁদে পা দেবে না।
যাক, এইখানে আমার একটা প্রশ্ন আছে, ভারত বাংলাদেশকে আসলে বর্তমানে কোন দৃষ্টিতে দেখে, বন্ধু না শত্রু? আপনি যদি সংক্ষেপে এটা একটু আলোচনা করেন।
সন্দেহ, সন্দেহের দৃষ্টিতে, প্রচন্ড সন্দেহের দৃষ্টিতে। কারণ যেভাবে পাক অস্ত্র ঢুকেছে, যেভাবে পাকিস্তান আইএসআই বাহিনী ঢুকেছে এবং আপনাদের বাংলাদেশে যেভাবে পাকিস্তানি খাবার দাবারের চল হয়েছে এবং অচেনা সমস্ত লোকজন দেখা যাচ্ছে, আমরা তো খবর পাই।
পাকিস্তানি কাওয়ালির আমদানি হয়েছে, পাকিস্তানি সংস্কৃতি ঢুকানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো তো ভারত তো খুব একটা ভালো চোখে দেখছে না। ভারত যদি মারে, জানবে পূর্ব পাকিস্তানকে মারছে, বাংলাদেশকে না। যদি মারে তাহলে পূর্ব পাকিস্তানকে মারবে, বাংলাদেশকে না। এবং যখন পশ্চিম পাকিস্তানে যখন মারবে তখন একই সঙ্গে পূর্ব পাকিস্তানকেও মারবে। কারণ এই যে চুলবুলানি না, গাজবায়ে হিন্দের একটা চুলবুলানি, এই চুলবুলানি একেবারে ঠান্ডা করে দেবে। গাজবায়ে গাজবায়ে তুল হিন্দ, এই চুলবুলানি বন্ধ হয়ে যাবে।